রাধে রাধে বন্ধুরা, আজ আপনাদের যে মন্দিরটা আমি দেখাচ্ছি এই মন্দিরটি একটি গণেশ মন্দির এবং এই মন্দিরটি খুবই পুরনো এবং মন্দিরের কাজটাও খুবই সুন্দর। আপনাদের আমি কাছ থেকে দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে একটি চালক লেখা রয়েছে, খুবই পুরনো এই মন্দিরটা। এবং মন্দিরের পাশে যে কলমগুনি দেখছেন, কত সুন্দর নিখুঁত কাজ। আপনাদের আমি কাছ থেকে দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। আপনাদের আমি কাছ থেকে দেখাই। এটি মেন মন্দিরের গেট। আপনাদের আমি সিদ্ধিদাতা গণেশেরও দর্শন করাবো, আগে ভালো করে ঘুরিয়ে দেখাই আপনাদের। এবং দেখতেই পাচ্ছেন মন্দিরের চূড়াটি এবং চারচালার উপরে চূড়াটি। এবং এটি জমিদার বাড়ির সিদ্ধিদাতা গণেশ। ওনারা এখন এখানে থাকেন না, বাইরে থাকেন, বছরে আসেন একবার। এবং খুবই বড় এরিয়া নিয়ে এই মন্দির এবং ওনাদের বাড়ি ছিল, পাশে স্কুল হয়ে গেছে। আপনাদের আমি ভেতরে গিয়ে সিদ্ধিদাতা গণেশের দর্শন করাবো। তার আগে আপনাদের কাজগুলো দেখাচ্ছি, আপনারা কাজগুলো দেখুন। এবং এই কাজগুলো আমি দেখলাম পোড়ামাটির কাজ, আপনাদেরও দেখাবো কাছ থেকে। এবং এই মন্দিরের মধ্যে যে পুরোহিত মশাই রয়েছে ওনাকে জিজ্ঞাসা করলাম, ওনাদেরই জেনারেশান পুজো করে আসছেন এই সিদ্ধিদাতা গণেশের। এবং মন্দিরের সামনে দেখতেই পাচ্ছেন মার্বেল বসানো, তখনকার দিনেই এই মার্বেলের কাজ করা। আপনারা সিদ্ধিদাতা গণেশের দর্শন করছেন।
এবং এই বিগ্রহটি বহু পুরনো। পাশে ছোট ছোট শিবলিঙ্গ রয়েছে, নারায়ণশিলা রয়েছে এবং সিদ্ধিদাতা গণেশের বাহন আপনারা দেখতে পাচ্ছেন ওই যে পাশে রয়েছেন। এবার আপনাদের আমি ওপরের অংশটি দেখাচ্ছি মন্দিরে। দেখুন, ডায়মন্ড কাটিং করা চার সাইডটা। আপনাদের আমি ভেতরের মন্দিরের চূড়াটা দেখাচ্ছি। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের আমি মন্দিরের চারপাশটা ঘুরিয়েই দেখাবো এবং দেখবেন কাজটা কত সুন্দর।
মন্দিরের প্রত্যেকটি কোণাতে এত নিখুঁত, এত সুন্দর কাজ, সেটা তো আপনারা দেখতেই পারলেন। আপনাদের আমি পাশ থেকে দেখিয়ে এবার আপনাদের আমি মূল মন্দিরের ভেতরে নিয়ে গিয়ে আবারও সিদ্ধিদাতা গণেশের দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। সকলকে রাধে রাধে, সকলে ভালো থাকবেন।